জীবনের যে কোনো সমস্যা, যে কোনো প্রশ্নের সবথেকে বেস্ট আনসার হচ্ছে নীরবতা। নিজেকে সাইলেন্ট রেখে অনেক প্রশ্নের, অনেক সমস্যার, এমনকি জীবনের যে সমস্যাগুলো জীবনটাকে হয়তো শেষ করে দিতে পারে, হয়তো একজনের জীবন মানে মৃত্যু পর্যন্ত জীবনে ডেকে নিয়ে আসতে পারে, এমনও বড় বড় সমস্যার সমাধান কিন্তু নীরবতা বা সাইলেন্ট বজায় রেখে আমরা করতে পারি। কেমনভাবে করতে পারি? দেখো, জীবনের যে কোনো সমস্যা, খুব বড় বড় সমস্যা আসতে পারে, সে পারিবারিক ক্ষেত্রে হতে পারে বা বাইরের কাজের জগতের ক্ষেত্রে হতে পারে। বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে আমরা বিভিন্ন এমন কথার সম্মুখীন হই কথার সম্মুখীন হই যার উত্তর দিলে হয়তো সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, উত্তর দিলে হয়তো চাকরি বা কাজটা হয়তো চলে যেতে পারে, বা উত্তর দিলে হয়তো দেখা যাবে যে মানুষটাকে আমরা ভালোবাসি, যে মানুষটা আমাদের জীবনে দরকার, সে মানুষের সাথে হয়তো সম্পর্ক চিরতরে নষ্ট হয়ে যেতে পারে, জীবনের হয়তো মৃত্যুর মুখে পতিত হতে পারে আমরা। তো সেখানে যদি আমরা নীরব থাকি, কিছু কিছু ক্ষেত্রে যদি আমরা নীরব থাকি, তাহলে আমাদের কিন্তু সমস্ত সম্পর্ক সব কিছু টিকে থাকবে। কারণ মানুষ রাগের মাথায় যখন দিক বিদিক জ্ঞান হারিয়ে ফেলে, যখন মানুষ কোনো সমস্যার সম্মুখে পড়ে, তখন মানুষের মন, বিবেক এগুলো কিন্তু ঠিকঠাক কাজ করে না। মানুষ মুখে যা আসে তাই বলে ফেলে। আর সেই সময় যদি আমরা সাথে সাথে রিয়াকশান দেখাই, তার যদি আমরা প্রতিক্রিয়া দেখাই, তাহলে কী হবে, আরও আগুনে ঘি দেওয়ার সমান হয়ে যাবে। তাই আমার মনে হয় সাংসারিক জীবনে হোক বা যে কোনো অফিস হোক বা যে কোনো ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে হোক, সব সময় সমস্ত প্রশ্নের যে উত্তর দিতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। কোনো ক্ষেত্রে যদি মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে, মানসিকভাবে যে যে উত্তেজিত হয়ে থাকে, যদি বাজে কথাও বলে ফেলে, এমনকি এমন কথা বলল যে কথা সহ্য করার মতো নয়, তবুও যদি আমরা সেই মুহূর্তে সেইটুকু সময় সহ্য করে যেতে পারি, তাহলে কিন্তু বড় বড় সম্পর্ক, বড় বড় সমস্যা কিন্তু টিকে যাবে। তাই নীরবতা থাকা, সাইলেন্ট থাকা খুব প্রয়োজন। আর আমরা যদি নীরব নীরব বা সাইলেন্ট থাকি, থেকে কাজ করি, তাহলে দেখা যাবে যে কোনো মানুষ নীরব বা সাইলেন্ট থেকে যদি কাজ করে, তাহলে সে কাজে কিন্তু সফলতার হারও বাড়ে অনেক। কারণ যত আমরা বেশি কথা বলি, তত কী হবে, আমাদের ভিতরের যে কথাগুলো কাউকে বলার নয়, বা যে কথাগুলো হয়তো ভিতরের কথা, সে কথাগুলো আমরা কথা বলতে বলতে মানুষকে বলে ফেলি। যেগুলো প্রাইভেট রাখার কথা, যেগুলোকে গোপন রাখার কথা, সেই প্রাইভেট কথাও আমরা সবাইকে বলে ফেলি। তার ফলে কী হয়, পরে আমাদের আফসোস হয়, অনুশোচনা হয় যে এই কথাগুলো কেন বলে ফেললাম। আর তোমার এই দুর্বলতা, তোমার এই প্রাইভেট কথার গোপনীয়তার সুযোগ নিয়ে মানুষ কিন্তু পরবর্তীকালে তোমাকে আঘাত হানবে। যখন সুযোগ পাবে ঠিক ওই জায়গাটাতে আঘাত হানবে। তাই যত চুপ থাকা ততই শান্তি, ততই কিন্তু সমস্যা থেকে দূরে থাকা। বেশি কথা বললে, বেশি প্রশ্নের উত্তর দিলে, বেশি মানুষের সাথে মিশলে, তাহলে কিন্তু আমরা আরও সমস্যায় জড়িয়ে পড়ব, আরও আমাদের ভিতরের কথা বেরিয়ে আসবে। আমি যে কথাটা বললাম সেটা যদি পরীক্ষামূলকভাবে দেখা যায়, দেখবেন আপনারা বা তোমরা বন্ধুরা, তোমরা যখন অন্য কারোর সাথে গল্প আমরা যখন করি বা কোনো পারিবারিক কথা কিছু নিয়ে আলোচনা করি, কথা শুরু হয় একটা প্রসঙ্গ দিয়ে আর শেষ যখন হয় দেখা যাবে পেটের কথা হাঁড়ি মানে হাটে হাঁড়ি ভেঙে গেছে, সব কথা আমরা বলে ফেলি। যেন মনে হয় যে এই কথাটা শুরু করলাম এইভাবে, আর যখন শেষ করছি তখন হাটে যেন হাঁড়ি ভেঙে গেছে, মানে সব কথাই আমরা বলে ফেলেছি। পরিবারের ভিতরের নিজের প্রাইভেট কথা, নিজের প্রাইভেট রিলেশন, সব কিছু আমরা এর মধ্যে বলে ফেলি। এর ফলে কী হয়? এর ফলে যে উল্টো দিকে যে মানুষটা রয়েছে সে কিন্তু সবসময় যে ভালো হবে তার মানে নেই, তার সাথে যে সবসময় সারা জীবন সম্পর্ক ভালো থাকবে তার কোনো মানে নেই। এর ফলে কী হবে? যখন কোনো সমস্যায় জড়িয়ে পড়বে, যখন কোনো তার সাথে গণ্ডগোল ঝামেলা হবে, তখন কিন্তু সে ঠিক এই দুর্বল জায়গাটাতে আঘাত হানবে। তাই চুপচাপ থাকা ভালো, বেশি কথা না বলাই ভালো, অল্প কথা বলা ভালো। মুখ খুললে যখন যেটা প্রয়োজন, যেটা সঠিক, অল্প কথা সেটাই মানে বলা উচিত। তাতে নিজের ওয়েটও থাকবে, সবার কাছে নিজের সম্মানও থাকবে, আর বড় বড় সম্পর্ক, বড় বড় সমস্যা থেকে মুক্তি সম্ভব। অনেক বড় বড় সম্পর্ক সমস্যা কিন্তু এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আজ এত যে ডিভোর্স হচ্ছে, এত যে সংসারে গণ্ডগোল হচ্ছে, তার কারণ কি? মুখ খোলা। একজন কিছু বললো আর একজন তার উত্তর দিল, এত বড় ক্ষমতা, তুমি এই কথা আমাকে বললে, এই কথা বলার অধিকার তোমাকে কে দিল? এক কথা হতে দু কথা হতে হতে হয়তো গায়ে হাত উঠে গেল, বা আরও হয়তো বাজে কথা মুখ দিয়ে বলে ফেললো। তার ফলে এতদিনের সম্পর্কটা কিছুক্ষণের মুহূর্তে, কয়েক মুহূর্তে কিছু কথার মাধ্যমে ভেঙে গেল পুরো। তাই বলে না, কথার তীর বাণ কিন্তু অরিজিনাল রামবাণ থেকেও ভয়ঙ্কর। অরিজিনাল বাণ তো মারলে, অরিজিনাল বাণ যেটা, তীর যেটা, সেটা মারলে তো ক্ষতি হয়, কিন্তু কথার তীর যেটা না মেরেও, তীর না মেরেও আমরা মুখে কথা বলে, কিছু কথা বলে আমরা কিন্তু তীরের মতোই কাজ, আরও তীরের থেকে বেশি কাজ। তীর মারলে হয়তো মানুষ কোনো কারণে বেঁচে যেতে পারে, কিন্তু এই কথার বাণ সমস্ত সম্পর্ক সব কিছু নষ্ট করে দিতে পারে। এমন ঘটনাও ঘটেছে, কথা শুনে ঝগড়াঝাটি, বাজে কথা শুনে মানুষ কিন্তু নিজের জীবনটাও শেষ করে দিয়েছে শুধু কথার জোরে। কথার এত পাওয়ার, এত জোর, কথার এত শক্তি, মানে আমরা যে কথাগুলো বলি এর প্রচণ্ড শক্তি, প্রচণ্ড ক্ষমতা। এ কী করে মানুষের অন্তরকে, অন্তরে গিয়ে, একদম অন্তরে গিয়ে, অন্তরের ভিতরে গিয়ে, একদম অন্তরের মণিকোঠা যাকে বলি আমরা, সেখানে গিয়ে আঘাত হানে। তাই কথা ভেবেচিন্তে বলা উচিত, কিছু কথা হজম করা উচিত। আর আমার মনে হয় যেটা, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, কিছু কথা, কিছু গোপনীয়তা নিজের অন্তরে, নিজের মনের মধ্যে থাকা ভালো। সেগুলো ওই জীবনের শেষ হওয়ার সাথে সাথে সেগুলো নিজের সাথেই মিশে যাওয়া ভালো। সব কিছুই যে মানুষকে প্রকাশ করতে হবে, সব কিছু যে বলতে হবে, আর সব কিছুই যে সবার সামনে তুলে ধরতে হবে, সবাইকে গিয়ে নিজের কাছে কাছের বা আপন ভাবতে হবে, এরকম কোনো মানে নেই। নিজের কিছু কথা, নিজের কিছু গোপনীয়তা আমার মনে হয় অন্তরেই থাক, সেটা জীবন নিজের জীবন শেষ হওয়ার সাথে সাথে সেগুলো জীবনের সাথে মুছে যাক।
তাতে জীবন অনেক সহজ সরল হবে, আমার যেটা মনে হয়। তাই কথা ভেবেচিন্তে বলতে হবে, যখনই মুখ খুলে কথা বলতে হবে তখন যতটুকু নয় ততটুকু বলতে হবে, আর কিছু হজম করতে হবে। খাবার যেমন আমরা হজম করি, উল্টো দিকের কিছু কথা হজম করা উচিত, তাহলে সম্পর্ক সব ঠিক থাকবে। আমি জানি সেই মুহূর্তে সম্পর্কগুলো বা সেই মুহূর্তে কথাগুলো হজম করা খুব কঠিন। বলবেন আপনারা কমেন্টস করে, সেই মুহূর্তে সম্পর্কগুলো বা সেই মুহূর্তে উল্টো দিকের মানুষটা যা বলছে সেইগুলো হজম করা, সেই মুহূর্তে নিজেকে ঠিক রাখা, মাথা ঠিক রাখা খুবই কঠিন ব্যাপার। কিন্তু সেই মুহূর্তে যদি ওইটুকু করা যায় তাহলে কিন্তু বড় বড় সম্পর্ক টিকে যাবে। এত ডিভোর্স, এত গণ্ডগোল, সংসারে এত অশান্তি, চারিদিকে শান্তি নেই মানুষের, এগুলো কিন্তু হবে না আর। কারণ যে মুহূর্তে মানুষটা বলছে উল্টো দিকের মানুষটা উল্টো পাল্টা, কিছুক্ষণ পর তার মধ্যে কিন্তু আবার সেই ভুল, অবশ্যই তার মধ্যে সে ভুল বা অনুশোচনা বোধ অবশ্যই হবেই হবে, হবেই হবে। আর এখানে প্রশ্ন হতে পারে যে স্যার অনুশোচনা বোধ কখনোই হবে না মানুষের মধ্যে, ভুল কথা। অনুশোচনা বোধ হয়, অনেকে প্রকাশ করে, অনেকে প্রকাশ করতে পারে না। কিন্তু কিছু ঘটনা ঘটে গেলে, অলরেডি যদি কিছু ঘটে যায়, এদিক ওদিক দুজন বলতে বলতে ঝামেলা গণ্ডগোল বেঁধে অনেক বড় কিছু হয়ে যায়, তখন কেউ আর কারো কাছে ছোট হতে পারে না, কেউ আর এগিয়ে আসতে পারে না, বলতে পারে না যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করো। কারণ ইগোর প্রবলেম তখন কাজ করে, আমি ছোট হব। কিন্তু যদি আমরা যে কোনো একজন এগিয়ে আসতে পারি, যে কোনো একজন পরিবারের যে কোনো মানুষ একজন যদি ছোট হয়ে এগিয়ে আসে, যদি উনি মনে হয় আমি ছোট হচ্ছি না, কাউকে ক্ষমা করে দেওয়া, এগিয়ে আসা, এটা ছোট হওয়া নয়। বড় বড় সম্পর্ককে টেকানোর জন্যে এই মানুষটা যে এগিয়ে এলো, যে প্রথমেই বললো যে আমারই ভুল হয়ে গেছে, ভুল না করেও যে যদি যে স্বীকার করে যে আমার ভুল হয়ে গেছে, এই মানুষটার জন্যই কিন্তু সংসারটা টিকে গেল। আমরা যদি রামায়ণের কাহিনী দেখি, দেখা যাবে ভরতের কোনো দোষ নেই। ভরতের কী দোষ? ভরতের জন্য তো রাম বনবাস হয়নি, ভরতের জন্য তো দশরথের মৃত্যু হয়নি। কিন্তু দেখা যাচ্ছে যে ভরত সমস্ত দোষ নিজের মাথায় চেপে নিয়ে, নিজের মাথায় নিজের সমস্ত দোষ নিজের দায় মাথায় নিয়ে সে কিন্তু শাস্তি ভোগ করলো। যতদিন রামচন্দ্র বনবাস ছিলেন ততদিন কিন্তু তিনি সিংহাসনে বসেননি, ততদিন দাদার ওই জুতো জোড়া মাথায় নিয়ে জুতো জোড়া সিংহাসনে বসিয়ে সে রাজত্ব করেছে। ততদিন নিজেকে অপরাধী ভেবেছে যতদিন সে প্রভু রামচন্দ্র অযোধ্যার সিংহাসনে না বসেছে। এই হচ্ছে ভরত। আমরা আমরা এটা শিখতে পারি যে যে কোনোদিন কোনো দোষ করেনি, যার জন্য দশরথের মৃত্যু হয়নি, যার জন্য প্রভু রামচন্দ্র তার দেবী সম বৌদি, তার ভাই প্রভু লক্ষ্মণ, প্রভু রামচন্দ্র এবং ভরত, এই মা সীতা, এরা যে বনবাস গেল, এর জন্য ভরত কোনো অংশে দায়ী ছিল না। কিন্তু ভরত নিজের মাথায় কিন্তু পুরোটাই চেপে চাপিয়ে নিল যে আমার জন্যই এগুলো হয়েছে। তার ফলে কী হলো? সম্পর্কগুলো সব ঠিক থাকলো, কোনো সম্পর্ক ভাইদের মধ্যে গণ্ডগোল, ঝামেলা, অশান্তি, যুদ্ধ হলো না। এবং কি সবার কাছে পূজ্য হলো ভরত, রামচন্দ্র, লক্ষ্মণ, সীতা, শত্রুঘ্ন সবাই।
কিন্তু যদি এটা না করতো ভরত, নাই নাই তো করতে পারতো, সে তো রাজ সিংহাসনে বসে পড়তে পারতো, চক্রান্ত করে দাদাকে পাঠিয়ে দিতে পারতো, যেমন এখন যেমন হয় বা পরবর্তী সময় যেগুলো হয়েছে, কিন্তু তা করেনি কিন্তু সে। এরকম ভুরি ভুরি উদাহরণ আছে। যদি আমরা কোনো কোনো ক্ষেত্রে নিজের দোষ না করেও দোষটা মাথা নিজের মাথায় নিয়ে একটা সম্পর্ক টিকে যায়, একটা পরিবার টিকে যায়, মানুষ যদি বাকি মানুষগুলো শান্তিতে বেঁচে যায়, তাহলে আমার মনে হয় সেটা করা ভালো। নিজের ইগো, নিজের অহংকারকে গুরুত্ব দিতে গিয়ে সব কিছু ধ্বংস, সব কিছু শেষ হয়ে যায়। ইতিহাসের পাতা যদি উল্টেই আমরা সব যদি আমরা বিবেচনা করে দেখি, দেখা যাবে পৃথিবীতে যা কিছু হচ্ছে সমস্ত কিছুর পিছনে ইগো, অহংকার, আমি হারবো, মানে দম্ভ, একটা দম্ভ কাজ করছে। দম্ভ সবসময় ঠিক নয়, একটু এগিয়ে আসতে হয় সব কিছু টেকাতে গেলে, সব কিছুকে রক্ষা করতে গেলে মাঝে মাঝে নিজেকেও একটু এগিয়ে আসতে হয়। মাঝে মাঝে বড় বড় যে গাছগুলো গাছগুলোতে ফলে ভর্তি হয়ে যায়, সে গাছগুলো সবসময় মাথা কিন্তু নিচু করে ফেলে। ক্ষমা করলে, নিজেকে ছোট করলে, তার মানে এই নয় যে নিজে ছোট হয়ে গেলে। বিবেক থেকে, মন থেকে তুমি কিন্তু অনেক বড় হয়ে গেলে, সে অন্য কেউ মানুক বা না মানুক, অনেক বড় হয়ে গেলে। তা আমার মনে হয় সবসময় তাই বলে নয়, সবসময় তাই বলে নয়, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সেখানে নিজে নিজেকে একটু মাথা উঁচু করে থাকা ভালো, নয় মানুষ আবার পেয়ে বসে। এটা পরিস্থিতি বুঝে পদক্ষেপ নিতে হয়। তো যাই হোক, এই হলো জীবন দর্শন। আমাদের জীবনের এই দর্শনগুলো মাথায় রাখলে তাহলে কিন্তু আমরা সম্পর্কগুলো টিকিয়ে রাখতে পারি, মানুষগুলো বেঁচে যেতে পারে এবং আমাদের জীবন অনেক সুন্দর ও শৃঙ্খলাময় ও শান্তিময় হতে পারে।